থাকবে, ঠিক কিনা?
কিনা
আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তিগুলো, যে মানুষ জাতিগুলো আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ঈমান আনয়ন করবে, আমার নবীর উপরে ঈমান আনয়ন করবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে একদিন না একদিন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বিজয় দান করবে ইনশাআল্লাহ।
করবে করবে তাদেরকে ইনশাআল্লাহ।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালোবেসে মহব্বত করে যে দুনিয়ার জমিনের ভিতরে পাঠাইলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যে ব্যক্তিগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আইনগুলোকে মেনে নিবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিগুলোকে জান্নাত দান করবেন।
তাআলা পাঠাইলেন। তাআলা পৃথিবীর ক্ষেত্রে
আর যারা আল্লাহ তাআলার আইনগুলোকে মেনে নিবে না, তাদের জন্য আল্লাহ তাআলা কঠিনতর শাস্তি রেখেছেন।
রেখেছে।
আমি পবিত্র কোরআনুল কারীম থেকে ছোট্ট একখানা সূরা তেলাওয়াত করেছি, সূরাতুল আসর।
থেকে
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাতুল আসরের ভিতরে জানিয়ে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াল আসর।
দিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আসরের কসম করেছেন, সময়ের কসম করেছেন।
করেছেন, করেছেন।
মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই বিষয়গুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে, খুব দামি মনে হয়েছে, ওই বিষয়গুলো নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম করেছেন।
তাআলা করেছেন।
যেরকম ভাবে আমরা মানব জাতি কোনো কিছু করলে কোনো মানুষ যদি সেটাকে বিশ্বাস না করে, তাহলে আমরা সন্তানের কসম খেয়ে থাকি, অর্থাৎ কোনো কিতাবের কসম খেয়ে থাকি, অথবা কোনো জীবজন্তুর কসম খেয়ে থাকি।
মানব জাতি না করে খেয়ে থাকি, অর্থাৎ খেয়ে থাকি, খেয়ে থাকি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সময়ের কসম করে জানিয়ে দিয়েছেন পৃথিবীবাসীকে যে তোমরা সময়ের মূল্যায়ন করো।
তাআলা
হায়াতের জিন্দেগি দুনিয়ার জমিন থেকে যখন শেষ হয়ে যাবে, আখিরাতের জিন্দেগি যখন শুরু হয়ে যাবে, তখন এই দুনিয়ার সমস্ত নেক আমলের দরজাগুলো বন্ধ হয়ে যাবে।
হয়ে যাবে
যদি বান্দা দুনিয়ার জমিনের ভিতরে ভালো কিছু করে থাকে, তাহলে আল্লাহ তাআলা ওই বান্দাকে জান্নাত দিয়া দিবেন। আর যদি ভালো কিছু করে না থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার জন্য কঠিন তো আযাব রেখেছেন।
রেখেছেন।
এরপর আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানব জাতি ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু, তারা নয় যারা ঈমান আনয়ন করেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, যারা সত্য কথা বলেছে, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং যারা ধৈর্য ধারণ করেছে।
করেছে, কথা বলেছে, করেছে।
এই পৃথিবীর জমিনের ভিতরে যত আম্বিয়া আলাইহিস সালাম এসেছেন, যত নবী রসুল এসেছেন, প্রত্যেকের জীবনের ভিতরে পরীক্ষা এসেছে।
ভিতরে
প্রত্যেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক কথাগুলোকে বলেছেন এবং বিপদের সময়, কষ্টের সময় ধৈর্য ধারণ করেছেন। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তিগুলো দুনিয়ার জমিনের ভিতরে ধৈর্য ধারণ করবে, আমি আল্লাহ তাআলা ধৈর্যশীলদেরকে পছন্দ করি, আমি আল্লাহ তাআলা ধৈর্যশীলদেরকে জান্নাত দান করব। সকলে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই পৃথিবীর জমিনের ভিতরে আজ তামাম পৃথিবীর ভিতরে যেখানে সত্য রয়েছে সেখানে বিরোধিতা রয়েছে, যেখানে সত্য কথা রয়েছে সেখানেই কাফের, বেঈমান, ইহুদি, খ্রিস্টানদের আক্রমণ রয়েছে। মানব জাতি যখন এই সত্য কথাগুলো উন্মোচন করতে চায়, সত্য কথাগুলোকে বলতে চায়।